ডাকসু নির্বাচনে এরই মধ্যে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে এবং যেটা খুবই স্বস্তির খবর যে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। এটা আমার ধারণা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনগুলোর একটি হতে চলেছে। এই নির্বাচন নিয়ে নানা রকম সমীকরণ, নানা রকম অঙ্ক, নানা রকম আদর্শের বয়ান আমরা শুনেছি এবং শিক্ষার্থীরা আসলে এসব বয়ান, সমীকরণ, আদর্শ কিভাবে গ্রহণ করেছে, সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থীদের মত কি, সেটা হয়তো আজ রাতে আমরা জানতে পারবো। এবং যেটা আমি বলেছি যে এটা খুবই স্বচ্ছ নির্বাচন হচ্ছে এবং নির্বাচন নিয়ে খুব বড় ধরনের একটা হাইপও তৈরি হয়েছে। এই নির্বাচন নিয়ে আমার বেশ কিছু পর্যবেক্ষণ এর আগেই আমি তুলে ধরেছি। দুটি পর্যবেক্ষণের কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই যে দুটি খুবই গুরুত্বপূর্ণ সূত্র এটা আমাকে নিশ্চিত করেছে যে ঢাকা একটি প্রভাবশালী পশ্চিমা দূতাবাস, তারা এই নির্বাচন নিয়ে একটা পর্যবেক্ষণ রিপোর্ট তৈরি করেছে এবং সেখানে বলা হয়েছে যে ভিপি পদে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে সাদিক কায়েম এবং শামীম হোসেন, যিনি স্বতন্ত্র প্রার্থী, তার মধ্যে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আমাকে যেটা বলেছেন যে ছাত্রলীগের এখানে যে ভোট আছে সেটা আসলে শেষ পর্যন্ত শামীম এবং মেঘমল্লার বসুর দিকে যাবে এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের সংখ্যাগরিষ্ঠ ভোট তারা পেতে পারেন বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। এই যখন অবস্থা, তখন আমি যেটা দেখলাম যে শেষ মুহূর্তে স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেনকে নিয়ে একটা নতুন আলোচনা শুরু হয়েছে, যেটা আসলে শুরুর দিকে আমরা যেটা দেখি যে তার কথাবার্তা এবং তার যে আলোচনা, এটা খুবই একটা ক্রেজ তৈরি করেছিল এবং নানামুখী আলোচনা চলছিল। কিন্তু এখন সর্বশেষ যেটা দেখা যাচ্ছে যে আমি ঢাকায় অন্তত তিনটি মিডিয়ায় রিপোর্ট দেখেছি, বাংলা ভিশন, আমার দেশ এবং কালবেলার অনলাইনে, যে আওয়ামী লীগের যে বিভিন্ন গ্রুপ আছে, সোশ্যাল মিডিয়া গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে যেটা বলা হয়েছে যে শামীম হোসেনকে ভোট দেওয়ার এক ধরনের আহ্বান রয়েছে। এবং আমরা যদি নানাভাবে চিন্তা করি তাহলে আসলে শামীম হোসেন এখানে ছাত্রলীগের ভোট পাওয়ার জন্য খুবই আলোচিত একজন প্রার্থী, কিন্তু তিনি আসলে আওয়ামী লীগের প্রার্থী কিনা কিংবা ছাত্রলীগের প্রার্থী কিনা এটা নিশ্চিত করে বলা খুব কঠিন। এবং নির্বাচন যখন চলছে তখন এ ধরনের সরাসরি মন্তব্য করা আসলে সম্ভব হয় না। কিন্তু আমরা যেটা দেখছি যে আমি যেটা বললাম যে অন্তত তিনটি মিডিয়া রিপোর্ট যেটা বলছে যে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে তার প্রতি সমর্থন ব্যক্ত করা হয়েছে। অন্যদিকে নিঝুম মজুমদারের একটা ভিডিও দেখছিলাম আমি, যেখানে মূল যেটা বাণী সেটা হচ্ছে শিবিরকে ঠেকাতে হবে। এর আগে অমি রহমান পিয়ালের যে বক্তব্য সেটা ও একই বক্তব্য ছিল। অন্যদিকে আমরা যেটা দেখি যে বিএনপি সমর্থক এক ধরনের অনলাইন অ্যাক্টিভিস্ট বা বুদ্ধিজীবী বলতে পারি তাদেরকে, তারা মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের যে বয়ান সেটা বাংলাদেশের রাজনীতিতে আবার হাজির করেছে। কিন্তু আমি যেটা দেখলাম যে ছাত্রদলের যারা প্রার্থী তারা আসলে সেদিকে খুব বেশি মনোযোগী হয়নি, বরং তারা তাদের কাজের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে টানার চেষ্টা করেছে। যাই হোক, কয়েক ঘন্টা পরে ভোটের ফলাফল জানা যাবে এবং যেই জিতুক গণতন্ত্র যেন জয়লাভ করে সেটাই আমাদের প্রার্থনা।